বাংলালিংক সিমে 10 জিবি 195 টাকা এবং 20 জিবি 290 টাকাতে কিভাবে কিনবেন আজকে এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। পূর্বের আপডেট অনুযায়ী যে ভিডিওটা দেওয়া হয়েছিল ওই অফারটা সবসময় শো করে না, তাই নতুন এই ট্রিক্সের মাধ্যমে আপনারা 30 দিন মেয়াদে 24 ঘন্টায় এই প্যাকেজগুলো গিফট করতে পারবেন সবাইকে। দেরি না করে চলুন শুরু করা যাক কিভাবে এই প্যাকেজগুলো হিট করতে হয়। জিবি অথবা 20 জিবি হিট করার জন্য আপনারা চলে যাবেন আপনার বাংলালিংক অ্যাপে। এখানে যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সেটাকে লগ আউট করে দিন। এবার কাস্টমারের নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, তার জন্য কাস্টমারের নাম্বারটা এখানে পেস্ট করে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে মাই বাংলালিংক অ্যাপে কাস্টমারের নাম্বারটা লগ ইন কমপ্লিট করুন। এবার উপরে ডান পাশে থেকে সার্চ বার অপশনে ক্লিক করুন এবং এখানে লিখুন অ্যাপ অনলি। এখানে যে 10 জিবি দেখতে পাচ্ছেন তার মূল্য কাটবে 299 টাকা। এই 299 টাকাকে কিভাবে মডিফাই করে 100 টাকায় নিয়ে আসবো সেই ট্রিক্সটা দেখুন। আমার অ্যাকাউন্টে আছে 00 ব্যালেন্স। আপনার এখানে যেই টাকায় ব্যালেন্স থাকুক না কেন এই ব্যালেন্সকে 100 টাকা করতে হবে। 100 টাকা থেকে 2-3 টাকা কম বেশি হলেও কোনো অসুবিধা নেই, তবে 105 টাকার যেন উপরে না যায়। সিমে 100 টাকা ব্যালেন্স রেখে পুনরায় গিয়ে সার্চ করুন অ্যাপ অনলি। এবার এখান থেকে 10 জিবি সিলেক্ট করতে হবে। আর যদি আপনি 20 জিবি নিতে চান তাহলে 200 টাকা ব্যালেন্স রাখতে হবে। এখনও 299 টাকা। এবার বাই উইথ মোবাইল ব্যালেন্সের উপর ক্লিক করুন এবং ম্যাজিক দেখুন। এবার স্পেশাল অফারের মধ্যে দেখা যাচ্ছে 10 জিবি শো করতেছে 100 টাকায়। এখন 10 জিবি প্যাকেজ সিলেক্ট করুন, নিচে থেকে কনফার্ম পে 100 টাকা। 10 জিবি প্যাকেজ অ্যাক্টিভ সাকসেসফুল হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্টেও 10 জিবি দেখা যাচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ট্রিক্স ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।